মাথার অংশ থাকে না, কান চোখ থাকে না, এগুলি পোকায় খেয়ে ফেলে বা নষ্ট হয়ে যায়, পচে যায়। এই মানুষগুলোকে তুলে এনে আশ্রয় দেয়। ফান্ড আসে না আমাদের প্রবাসী, না কোনো প্রবাসী পাঠায়, প্রবাসীরা পাঠায়, আসে।
আর এই যে সবাই এই এই বিল্ডিংটা ছবি তোলে, ভাবে হয়তো যে ওর কিডনি বেচা টাকা এটা, আসলে কিন্তু না। এটা।
অসহায় মানুষের অ্যাকাউন্টে একশো কোটি থাকবে, তাতে আপনার আমার কি?
ও মাই গড, প্রিয় ভাই ব্রাদার, অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার কথা বলে কিডনি বিক্রি করে দেয়, কিডনি পাচার করে দেয়, চোখ তুলে চোখ বিক্রি করে দেয়, এমনই অভিযোগ আমরা শুনতেছি। প্রিয় ভাই ব্রাদার, বিস্তারিত আলোচনা করব। আলোচনা শোনার আগে, জানার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনটি টাইপ করে দিবেন। প্রিয় ভাই ব্রাদার, আপনারা মিল্টন সাত্তার নামে মিল্টন সামাদ্দার নামে ভদ্রলোকটিকে আপনারা চিনতে পারছেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আলোচনা সমালোচনা নেট দুনিয়াতে আপনারা সবকিছু শুনতে পাচ্ছেন, চ্যানেলগুলো বড় বড় চ্যানেলগুলোতে শুনতে পাচ্ছেন, খবরের মাধ্যমে আপনারা শুনতে পাচ্ছেন। ভাই ব্রাদার, এটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা সেই বিষয়ে আলোচনা করব। প্রিয় ভাই ব্রাদার, এই মানুষটি বহুদিন আগে থেকেই এইরকম অসহায় মানুষদেরকে হেল্প করতেছে, সাহায্য করতেছে। ভাই ব্রাদার, তার বাসা বরিশাল, বরিশালের সে বাসিন্দা। সেই বরিশালের বাসিন্দা আমরা খবরের মাধ্যমে, নিউজের মাধ্যমে আমরা শুনতে পেরেছি যে তার আপন পিতাকে মারধর করেছিল। এই কারণে এই লোকটাকে গ্রাম থেকে তার প্রতিবেশীরা তাকে বের করে দেয়। তারপর থেকে সে ঢাকায় আসে, মিরপুর। মিরপুর এসে উনি এই একটি প্রতিষ্ঠান চালু করেন, চাইল্ড কেয়ার। যেই প্রতিষ্ঠানটা শুরু হয় এমনই এক সময়, যেই সময় মানুষ, অসহায় মানুষ, দারিদ্র মানুষ, যারা প্রতিবন্ধী, যাদের চোখ নেই, পা নেই, যারা অসহায়, যাদের খাবার পাওয়ার জন্যে কারো কাছে হাত পাতাইলে তাদেরকে খাবার দিত না। প্রিয় ভাই ব্রাদার, এই সমস্ত মানুষদেরকে, এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এই মিল্টন সামাদ্দার। প্রিয় ভাই ব্রাদার, যে এমন মানুষ যখন অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, যেই অসহায় মানুষদেরকে কোনো মানুষ সাহায্য করে না, হেল্প করে না, সেই মানুষদেরকে যদি এই ব্যক্তিটা সাহায্য করে, হেল্প করে, সহযোগিতা করে, আশ্রয় দেয় এবং তাদের বেনিফিটে, তাদের সাহায্য টাকা দিয়ে, তাদের উপরে যে সাহায্য টাকাটা আসে বিদেশ থেকে, যারা বিদেশে আছে আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা অর্থাৎ প্রবাসী ভাই ব্রাদার যারা বিদেশে আছে, তাদের অনুদানটাই হচ্ছে, তাদের টাকাটাই হচ্ছে বেশি এই প্রতিষ্ঠানে ভাই ব্রাদার। কারণ প্রবাসী ভাই ব্রাদারের টাকা ছাড়া কিন্তু বাংলাদেশটা চলতো না। ঠিক তেমনি প্রবাসী ভাই ব্রাদারের সাহায্য ছাড়া, হেল্প ছাড়া কিন্তু এই চাইল্ড কেয়ার, এই সাহায্য এই প্রতিষ্ঠানটাতে পেত না ভাই ব্রাদার, বুঝতেই তো পারছেন। এখন ওনার উপরে যে অভিযোগটা উঠেছে, উনি নাকি এরকম সাহায্য, হেল্প, আশ্রয় দেওয়ার কথা বলে মানুষদেরকে রাস্তা থেকে, ফুটপাত থেকে, অসহায় দারিদ্র, এরপরে আপনার মুরব্বী, তারপরে আপনার হচ্ছে বৃদ্ধ মহিলা, প্রতিবন্ধী, যাদের চোখ নাই, পা নাই, ঠ্যাং নাই, তাদেরকে আশ্রয় দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে গিয়ে কিডনি বিক্রি করত, তাদের কিডনি বিক্রি করত। এই অভিযোগটা আপনারা শুনেছেন। তো আমরা এখন শুনবো সরাসরি মিল্টনের কাছ থেকে উনি কি কথা বলে, এই সমস্ত বিষয় কি কথা বলে। সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছে, তো প্রশ্নের উত্তরে কি বলে আপনারা একটু শুনতে থাকুন।
আমার দুশো ছাপ্পান্ন জন বৃদ্ধ বাবা মা আছে আমার, আমার পঁয়তাল্লিশটা বাচ্চা আছে, প্রতিবন্ধী, সুস্থ, স্কুলে যায় সহ, এবং আমার ছয়টা পাগলি বোন আছে।
সব মিলে
তারপরে আমার সহকর্মী আছে, সব মিলিয়ে আমরা চারশো লোক এক বেলায় খাবার খাই। প্রতিদিন বারোশো লোকের খাবার রান্না হয় আমার প্রতিষ্ঠানে
তিন বেলায়।
তিন বেলায়।
আচ্ছা, এই যে প্রতিষ্ঠানটা চলে, এই প্রতিষ্ঠানটাতে প্রথম যে অভিযোগটা আসে সেটা হচ্ছে আপনি অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা করেন।
হুম,
এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে যে লাশের যে দাফন, সেই দাফনের হিসাবটা আপনার কাছে নাই।
নেই।
এই বিষয়ে আপনার প্রাতিষ্ঠানিক বক্তব্যটা কোথায়?
আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আমার প্রতিষ্ঠানে যে বাবা মার আশ্রয় পায় তারা মূলত রাস্তায় পড়ে থাকা, যারা ভিক্ষা করার ক্ষমতাটুকু থাকে না, শরীরের অঙ্গ থাকে না, তারা একটা জায়গায় পড়ে থাকে, ওইখানে পায়খানা করে, প্রস্রাব করে, ওইখানেই তাদের শরীরে পচন ধরে, পচে তাদের পোকা আক্রান্ত হয়ে যায়। পোকায় আক্রান্ত হওয়ার পরে তারা মৃত্যুর জন্য অপেক্ষা থাকে। তখন কোনো শুভাকাঙ্ক্ষী প্রশাসন বা আমরা ব্যক্তিগতভাবে নিউজ পেয়ে ওনাদেরকে তুলে আনি। তুলে আনার পরে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাদেরকে আমাদের আশ্রয় রাখি, স্যালাইন ট্যালাইন দেই এবং আস্তে আস্তে তাদের ড্রেসিং করি, করে তাদেরকে সুস্থ করি। এবং প্রথম যেদিনকে নিয়ে আসি সেদিনকে একটা আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়াতে একটা পেজ আছে, সেখানে লাইভ দেই, দিয়ে সবাইকে দেখাই এই মানুষটা আমার কাছে আসে। এবং আপনাদের প্রমাণস্বরূপ আপনাদের কিছু ছবি দেখাই, আমার বাবা মা একটু দেখাই, আপনারা বেলার করে দিয়ে।
তারপরে লাইভে থাকে তো অনেকে, ওই জন্য বাদ দেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরকম কিছু আমার যে বাবা মারা আছে এদের অধিকাংশই আপনার শরীরের পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, পেটের ভুঁড়ি বাইরে যায়, হাত থাকে না, পাও থাকে না, হাতের কবজি থাকে না, মাথার অংশ থাকে না, কান চোখ থাকে না, এগুলি পোকায় খেয়ে ফেলে বা নষ্ট হয়ে যায়, পচে যায়। এই মানুষগুলোকে তুলে এনে আশ্রয় দেয়। এখন আপনারা যে এলিগেশনগুলি আনছেন যে আমি অঙ্গ বিক্রি করছি বা করি, আচ্ছা এইটার জবাবদিহিতা আপনাদের কাছে আমি চাচ্ছি। দীর্ঘ দশ বছর যেহেতু আমি এই কাজটা করতেছি, এই দীর্ঘ দশ ধরে নিলাম এই দীর্ঘ দশ বছরে আমি অনেকগুলি অঙ্গ ট্রান্সফার করছি, একশো করছি, এক হাজার করছি, করছি তো যদি করে থাকি সেইটার প্রুফ আপনারা একটা গণমাধ্যম বলল যে তারা চার মাস তদন্ত করে এই প্রতিবেদনটা তৈরি করছে। তো এই চার মাস তদন্তের পরেও কেন তারা কোনো ফুটেজ, কোনো ছবি, কোনো রসিদ, কোনো স্লিপ, কোনো প্রেসক্রিপশন দেখাইতে পারতেছে না যে এই যার ভিত্তিতে আপনারা আমাকে দোষী সাব্যস্ত করতে পারেন। এখন যে বিষয়টা বলি, আপনারা বলতেছেন যে আমার কবরের দেওয়ার হিসাবটা নাই। নাইয়ের কারণটা হইল কি, আমাদের এখানে শত শত বাবা মা আসে, প্রতিনিয়তই পুলিশ দিয়ে যায়, প্রশাসন দিয়ে যায়, বিভিন্ন মাধ্যমে আসে, আমরা নিজেরা তুলি, যারা তুলি অর্ধমৃত্যু, মানে পরাণ যায় যায় অবস্থা। তুলে আনার পরে কেউ কেউ আছে সাথে সাথে মারা যায়, কেউ কেউ আছে কিছুদিন রাখার পরে মারা যায়, কেউ কেউ আছে দীর্ঘদিন থাকার পরে মারা যায়। আবার আমরা এমনও আছে যে রাস্তায় তুলতে গেছে যে এদিকে মরা, পুলিশে ফোন দিছে মিলন ভাই এখানে একটা লোক আছে, যাই দেখি মরা। তো মরা দেখে তো আমরা রাস্তায় পুলিশের ভরসায় রেখে আসতে পারবো না, যেহেতু আমরা বুঝতে পারি যে এটা বয়স্ক লোক, এবং তখন আমরা তাকে তুলে এনে গোসল দিই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে দাপন কাপন করি। এখন এই দাপন কাপন করতে গেলে আমার যে বাবা মারা, আমার কাছে যে আশ্রয়িত লোকজন বাবা মারা আছে, তাদের কারোরই জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড, পরিচয়পত্র নিয়ে তারা রাস্তায় আসে না। দেন আমরা অনেকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছি যে এদের পরিচয় নিশ্চিত করে দেন, কীভাবে দেবেন, ফিঙ্গার বা আইয়ের ভাবে। তো যেসব বাবা মাদের আনি, আমি অনেকবারই চেষ্টা করছি, আপনারা চাইলে আমার ভিডিও ভিডিও আছে বা পিবিআই এর সাথে যোগাযোগ করতেও পারেন। পিবিআই আমাদের এই আমার দরখাস্ত বা আমার আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকবার চেষ্টা করছে, তারা এসে আমাদের ফিঙ্গারিং দিয়ে দিছে, কিন্তু বেশিরভাগই ফিঙ্গারিংয়ে আসে না। দেন যাও দুই একটা আসে, দুই একটা পাওয়া যায়, তাদেরকে ফোন ব্যাক করে তারা বলে এই ঠিকানা এই ঠিকানা এক না, এটা আমার মা না, এই আমার বাবা না, অস্বীকার করে। তো এই ক্ষেত্রে আমরা আর কি করতে পারি? জাকাতের ফান্ড আলাদা আমাদের, এবং আমি মসজিদের জন্য যদি টাকা তুলি সেটা আলাদা ফান্ড। যেমন আমার মসজিদে আমার আমার মসজিদের কথায় আমার কাছে প্রায় আট লাখ সাড়ে আট লাখ টাকা আছে, সেটা আলাদা ফান্ড আছে।
মসজিদের জন্য টাকা উঠেছে?
হ্যাঁ উঠাইছি।
মসজিদটা কোথায় করবেন?
সাভারে করব।
ওই আপনার যে
হ্যাঁ, আশ্রয় কেন্দ্র ওখানে মসজিদ করব।
ওইটা নিয়ে আপনার পরিকল্পনা কত?
ওটা বড় মসজিদ করবো দাদা, আমার একটা সুন্দর মসজিদ।
আমার একশো তিন জন কর্মচারী অফিস লেভেল থেকে আমরা এইটা পরিচালনার দায়িত্ব বলেন, এই বা বৃদ্ধ বাবাদের পরিচর্যা বলেন, না কেউ স্বেচ্ছায় না, সবাই আমরা বেতনভুক্ত। ষোলো লাখ টাকা বেতন, বেতন স্টাফ বেতন ষোলো লাখ টাকা খরচ হয় মাসে। হ্যাঁ, ষোলো লাখ টাকা শুধু স্টাফ খরচ, একশো তিন জন। কারণ হলো আমার যে বাবা মারা, তারা এদের পায়খানা প্রস্রাব পরিষ্কার করা, গোসল করা, এরা মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে এদের নিজেদের শরীর নিজেরা বহন করতে পারে না, এদের বিছনাতেই সবকিছু করে দিতে হয়। আপনি একটা বাসায় থাকলে বাবা মার পরিচর্যা করতে কি কি করতে হয়, সবই করতে হয়। আগামুতা পরিষ্কার করা শুরু থেকে অসহায় মানুষের অ্যাকাউন্টে একশো কোটি থাকবে, তাতে আপনার আমার কি?
না, একশো কোটি টাকা থাকতে পারে আপনার প্রতিষ্ঠা অসহায় মানুষের জন্য, সে অসহায় মানুষের জন্য অ্যাকাউন্টে কেন থাকবে, তাদের জন্য খরচ কেন করা হবে না?
হ্যাঁ, অসহায় মানুষের জন্য থাকবে। হ্যাঁ, আমরা কাউকে বড় চিকিৎসা করাই না, এবারেই মারা যায়।
তাহলে কি এখানে এভাবে মারা যায়? একটা মানুষ রাস্তায় মরে যাওয়া আর আপনার এখানে এভাবে চিকিৎসা ছাড়া মরে যাওয়া কি পার্থক্য আছে? এখানে যারা ভর্তি রয়েছে তারা অসুস্থ হলে হসপিটালে না পাঠিয়ে আপনি নিজস্ব টিম দ্বারা ট্রিটমেন্ট করেন।
আচ্ছা, আমরা হ্যাঁ আমরা আমরা ট্রিটমেন্ট করি না, আমরা পরিচর্যা করি। পরিচর্যা এবং পরিচর্যা করি আমরা শুধু, আমরা ট্রিটমেন্ট দিই না।
অসুস্থ অসুস্থ হলে
কারণ এই অজ্ঞাত মানুষগুলোকে কোনো হসপিটালে ভর্তি নেয় না,
একদম মুমূর্ষু হয়ে গেলে, অসহায় হয়ে গেলে কোথায় নেন না, তাহলে তার সে সুস্থ হয় কিভাবে?
এইখানেই বেডেই সুস্থ হয়, এইখানেই রাখি।
কিভাবে? আমরা জানি একটা লোক অসুস্থ হইলে অনেক ক্রিটিক্যাল অসুস্থ হইতে পারে, তাকে অনেক বড় বড় ধরনের চিকিৎসা করাতে হতে পারে বিভিন্ন হসপিটাল।
আমাদের কোনো বড় চিকিৎসা করাই না, আমরা কাউকে বড় চিকিৎসা করাই না, এবারেই মারা যায়, এভাবেই মারা যায়।
তাহলে কি এখানে এভাবে মারা যায়? তাহলে একটা মানুষ রাস্তায় মরে যাওয়া, একটা মানুষ রাস্তায় মরে যাওয়া আর আপনার এখানে এভাবে চিকিৎসা ছাড়া মরে যাওয়া কি পার্থক্য আছে?
আপনাদের এত অবশ্যই পার্থক্য আছে, পুরোটাই পার্থক্য আছে। রাস্তায় সে কুকুরে বিড়ালে খাইতো, পচে মরে যেত, সে ওই সেখানে ধুকে ধুকে মরতো। এইখানে অন্তত পানিটা পাচ্ছে, ফার্স্ট এড ট্রিটমেন্টটা পাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে মরছে, মারা যাওয়ার পরে সে দাফন কাফনটা পরিষ্কার সাথে পাচ্ছে। আপনাদের সাংবাদিক সহ পুরো প্রশাসনকে বলি চ্যালেঞ্জ, যে আমার বাংলাদেশের ঢাকা শহরে একটা ফ্ল্যাট দেখান, নিজের নামে একটা গাড়ি দেখান, কারো নামেই নেই, কারণ
কার নামে আছে? মানে আপনি বলছেন নিজের নামে নাই, তাহলে আপনার সম্পদগুলো আপনি কার নামে করছেন?
কারো নামে।
ভাবে হয়তো যে ওর কিডনি বেচা টাকা এইটা। এখন শোনেন, সে আমার দেবর। এখন ওর সম্পর্কে বলতে হলে এখন যে মানে যে অবস্থা, ওর নাম নিয়ে ওর কাজ নিয়ে, আসলে আমরা বললে তো সেটা আপনারা এখন বিশ্বাস করবেন না। কারণ বলবেন যে ওরা তো রক্তের জন্য, ওরা তো তার ভালো বলবেই, এইটাই বলবেন আপনারা। কারণ এখন যে অবস্থা আমার দেওর দাঁড়িয়ে আছে, তার মুখের দিকে আমরা তাকাইতে পারতেছি না। আমরা অবিরত তার জন্য চোখের জল ফেলাইতেছি। যে কষ্ট করে ও আজকে এই স্থানে দাঁড়িয়েছে, আমরা আসলে মুখের ভাষা ব্যক্ত করতে পারছি না যে ও কিভাবে, ও যে পাগল হয়ে যায় না এখনো, এটাই আমরা আর কি ঈশ্বরের কাছে প্রার্থনা করতেছি জানো ওকে আরো ধৈর্য দেয়, আরো শক্তি দেয়, ও যেন সত্যিকারেই ও যেন সত্যিকারের সফলতার মুখ দেখতে পারে, আর সবাই যেন আমরা দেখতে পারি ওর আসলে ওর ভিতরে আসলে কি মায়া মমতার শরীর, এইটা আসলে এই যে যারা এটা বের করছে এরা আসলে জানে না, কারণ গ্রামের অনেকেই আছে ওর কাছে।
আর এই যে সবাই এই এই বিল্ডিংটা ছবি তোলে, ভাবে হয়তো যে ওর কিডনি বেচা টাকা এইটা, আসলে কিন্তু না, এটা আমার জ্যাঠামশার মামা বাড়ির সম্পত্তি বেচা টাকা। আমার জ্যাঠা জীবিত থাকতে বলছে যে বাবা এই তোরা দুই ভাই, আমি তো সবাই এই গ্রামে বিল্ডিং উঠায় ই করে, তোদের তোদের তো সেই সম্পদ নাই, তাহলে আমার এই মামা বাড়ির জায়গা বেচকে এই একটু বিল্ডিং উঠে আমি একটু দেখে যাই। সেই বিল্ডিং উঠেছে। আর সবাই তাই এইটার তুলতেছে, ভাবতেছে আমার ভাইয়ের সেই অপকর্মের টাকা। আসলে কিন্তু আমার ভাইয়ের এখানে কোনো টাকা নাই, আমার জ্যাঠামশার মামা বাড়ির সম্পত্তি বেচা টাকা।
সম্মানিত ভাই ব্রাদার, আপনারা সবকিছু শুনতে পারলেন, তার মুখ থেকে প্রমাণ পেলেন। তো <clears throat> উনার কথা শুনে যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন, যারা সাহায্য করেছেন এই মিল্টন সাত্তারের প্রতিষ্ঠানে সাহায্য যারা করেছেন, যারা প্রবাসী আছেন তারা কমেন্ট করবেন, আর যারা সাহায্য করেন নাই তারাও কমেন্ট করবেন। বাংলাদেশের নাগরিক নাগরিক ভাই ব্রাদার, আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলেই উনি প্রতারক কিনা, উনি কিডনি ব্যবসায়িক কিনা, উনি কিডনি খুলে চোখ খুলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ খুলে পাচার করে কিনা, বিক্রি করে কিনা। আপনাদের কি মনে হয় ভাই ব্রাদার? আমি একটা কথা বলি যে জোর যার মুল্লুক তার, একটা কথা আছে, জোর যার মুল্লুক তার। এই দেশে, আমাদের এই বাংলাদেশে শুধু সম্ভব হয় যারা জোর খাটায় যে কোনো বিষয়ে তাদেরই ক্ষমতাটা বেশি হয়। আমি যদি জোর খেটে পিস্তল ঠেকিয়ে বলি যে এটা আমার, করে দে, সাইন করে দে, করে দিতে বাধ্য। এই দেশটা, বাংলাদেশটাও কিন্তু জোরের উপর চলতেছে। কথা বুঝতে পারছেন? জোরের উপর, জোর বোঝেন তো। তো ঠিক তেমনই এই মিল্টন সাত্তারকে জোরের উপর রেখেছে। তাকে কিভাবে এই প্রতিষ্ঠান থেকে নামিয়ে দেওয়া যায়। এই প্রতিষ্ঠানটা বেসরকারি প্রতিষ্ঠান, এই চাইল্ড কেয়ার প্রতিষ্ঠানটা বেসরকারি। এই প্রতিষ্ঠানটা তার সন্তানের মতো, অর্থাৎ একটা মানুষ যখন সন্তান পালে, পেলে পুষে বড় করে, ঠিক তেমনি উনিও পেলে পুষে বড় করেছে। এই প্রতিষ্ঠানটা যখন তার বড় হয়ে যায়, নামি হয়ে যায়, দামি হয়ে যায়, এই প্রতিষ্ঠানের মালিকটা যখন দেশের জাতীয় পুরস্কার, বাইরের দেশের বাংলাদেশের জাতীয় পুরস্কার পায় বেসরকারিভাবে, সরকার থেকে পায়, বোঝেন নাই তাহলে কত বড় প্রতিষ্ঠান হয়ে যায়। তো যেই সমস্ত সাংবাদিক, আইনজীবীরা ওনাকে প্রশ্ন করে যে এগুলা টাকা কোথা থেকে আসলো প্রতিষ্ঠানে, এই টাকাগুলো কেন খরচ করতেছে না? একটা অসহায় দারিদ্র পাগল বৃদ্ধ, তার এত বড় অসুখ হয়েছে, তোমার অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা আছে, এই টাকার থেকে তো তাকে চিকিৎসা করতে পারতে, কেন করতেছ না? তো এই সমস্ত প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। আপনারা দুই হাজার সালে দুই হাজার উনিশশো পঁচানব্বই সালে সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এর ভিতরে আপনারা কেন অসহায় দারিদ্র এবং যারা বৃদ্ধ আছে, যাদের চোখ নাই, নাক নাই, কান নাই, কথা পর্যন্ত প্রতিবন্ধী, তাদের পাশে আপনারা কেন দাঁড়ান নাই? আপনাদের কাছে কেন উত্তর দিবে? উনি কি চোর নাকি ডাকাত? উনি তো আপনাদের কাছে উত্তর দিচ্ছে যে আপনারা প্রমাণ দেখান। এই দেশে সবই সম্ভব, এই দেশে সবই সম্ভব। নির্দোষ মানুষকে দোষী বানানো সম্ভব, ভোট না দিয়ে ইলেকশনে দাঁড়ানো সম্ভব, চেয়ারম্যান হওয়াও সম্ভব বিনা ভোটে, এমপি হওয়াও সম্ভব বিনা ভোটে, প্রধানমন্ত্রী হওয়াও সম্ভব বিনা ভোটে। তা উনি কেন উনি কেন বিনা অন্যায় জেলে যাবে না? আমার প্রশ্ন এটাই, উনি কেন যাবে না? উনি অবশ্যই যাবে, কারণ এই প্রতিষ্ঠানটা কোটি কোটি টাকার অবদান, প্রবাসী ভাই বোনাদের অবদান আছে এই প্রতিষ্ঠানে। তো এই প্রতিষ্ঠানটা যদি বর্তমানে বাংলাদেশের সরকারের আন্ডারে চলে যায়, তাহলে কিছুদিন পরে সরকারে কি করবে, এই প্রতিষ্ঠানটা চালাবে, সরকারি প্রতিষ্ঠান হয়ে যাবে। ভাই ব্রাদার, বুঝতে তো পারছেন? তো সরকারি প্রতিষ্ঠান যখন হয়ে যাবে তখন সরকারের নাম হবে, তখন আর এই মিল্টন সাত্তারের নাম হবে না, যিনি তৈরি করেছে তার কোনো নাম থাকবে না। কথা বুঝতে পারছেন? আবার আপনারা অভিযোগগুলো তো শুনেছেন যে লাশ দাফন করেছে, কয়টা করেছে, কি করেছে না করেছে। উনিও বলেছে যে সরকারের কাছে আমি চেয়েছিলাম, আইনের কাছে আমি চেয়েছিলাম, হেল্প চেয়েছিলাম কাফন দাফন করার জন্য, জায়গা চেয়েছিলাম, তারা দেয় নাই, তারা দেয় নাই। সে সাহসিকতাভাবে সত্য কথা বলেছে, সিংহের মতো। মিথ্যে কথা যদি কেউ বলতো, সে যদি বলতো, তাহলে অবশ্যই তার মুখে বাঁধত যে আমি মিথ্যা কথা বলেছি। ভাই ব্রাদার, তো আমার কাছে মনে হচ্ছে যে ওনাকে ফাঁসানো হয়েছে। আপনাদের কাছে কি আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে ওনাকে ষড়যন্ত্রমূলক ফাঁসানো হচ্ছে, ঠিক আছে? আর ফাঁসানো ছাড়া একটা প্রতিষ্ঠিত মানুষকে গরিব অসহায়ের প্রিয়জন মানুষকে এইভাবে জেলে ঢোকানোটা সম্ভব না। আপনারা কি মনে করেন জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। ভাই ব্রাদার, আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক কিছু তথ্য কিন্তু আপনারা পেয়ে গেলেন আমার ভিডিওর মাধ্যমে ভাই ব্রাদার। তো আপনারা কি মনে করছেন ওনাকে ফাঁসানো হয়েছে? এটা কি মিথ্যা? উনি যে বলেছে, যে বারবার বলতেছে আপনারা প্রমাণ দেখান, প্রমাণ দেখান। আবার জাল কাগজ, জাল সার্টিফিকেট ছয়শোর মতো পাঁচশোর মতো লাশ দাফন করেছে, এটা আছে। কিন্তু উনি যে সরকারের কাছে, আইনের কাছে চেয়েছিল যে আমার এই লাশগুলো দাফন করব, তার একটা জায়গা দেন, আপনারা তো রাজি হন নাই, দেন নাই, তাই না? তো উনি ঘুষ দিয়ে দাফন করাইছে আরেকজনার ভিটায় জমিতে। ঘুষ তো বোঝেন, একজনার জমিতে দাফন করাতে গেলে তাকে বকশিস দিতে হয়, না দিলে তো সে করতে না করতে দিতেও পারে, না দিতেও পারে। আমার জায়গায় যদি অন্য কেউ এসে লাশ দাফন করে কাফন করে মাটি দেয়, তাহলে কি আমি দিতে দিব? আমি হয়তো দিব, কিন্তু অন্যরা দিতে দিবে না, ঠিক আছে? তো এই হলো বিষয়। তো আবার একটা ঘটনা বললো যে মিরপুরের যে উনার যে পরিচিত হুজুর কাফন দাফন করে, সেটা তো সে হুজুর না। এখানে কিডনির কাছে কাটার দাগ রয়েছে, হুম, এখান থেকে কিডনি বের করে বিক্রি করে দিয়েছে, সেটা লাশ দাফন হয়েছে, সেটা ধরা ধরা পড়েছে। এটা প্রমাণ কি আছে? এটা তো প্রমাণ পায় নাই। প্রমাণ পাবে তারপরে তাকে অ্যারেস্ট করতো, তাহলে একটা বোঝা যাচ্ছে যে প্রমাণ পেয়ে অ্যারেস্ট করছে। হ্যাঁ ভাই ব্রাদার, তো আপনারা সবকিছু তথ্য পেয়ে গেলেন। আপনাদের কাছে কি মনে হচ্ছে, ষড়যন্ত্র নাকি এটা সে অপরাধী? ভাই ব্রাদার, বুঝতে পারছেন তো? আপনাদের কাছে ছেড়ে দিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।